ফেব্রুয়ারি মাস চলে এসেছে আর এখনই সময় গরমের গাছগুলোর সঠিক যত্ন নেওয়ার। নিচ থেকে আমি আজকে পাঁচ বালতি জৈব সার উঠাইলাম। সিঁড়ি বাইয়ে ওঠা নামায় প্রচুর কষ্ট হয়েছে। তারপর শুরু করলাম সকল গাছের গোড়ার দিকে যত ঘাস আছে ওইগুলো তোলা। আজকে কাটিং করে দেবো। আর আজকে এত সুন্দর ফুল ফুটছে, এত সুন্দর ফুল দেখলে অবশ্য কাটতে মনে চায় না, কিন্তু গাছগুলো খুবই লম্বা লম্বা হয়ে গেছে, এগুলোকে কেটে ছোট করতেই হবে। গরমের সময় বেশি ফুল পাইতে চাইলে অবশ্যই কাটিং করতে হয়। আমি আজকে আমার সকল গাছগুলোকেই কাটিং করতেছি। এই যে প্রথমেই ধরছি জবা গাছগুলোকে। সব গাছ সুন্দরভাবে কাটিং করে নেওয়ার পর আমি গাছের গোড়ায় যত অন্য সকল গাছ ছিল এগুলোও তুলে ফেলবো এবং গাছের গোড়ার মাটি আলগা করে দেব। একটা দুইটা গাছ হইলে হয়তো জিনিসটা অনেক সহজ হয়ে যাইত। তো অনেক গাছের জন্য কাজ করতেছে আর অনেক দিন ধরে যেহেতু বাড়ি নেই সেই জন্য কাজগুলো অনেক বেশি হয়ে গেছে। এই যে দেখতেছো কাঠগোলাপ গাছটা একদম খালি হয়ে গেছে। এদিকে দেখো আমি আমার নাকচাপা গাছটাকেও কাটিং করে দিয়েছি। নাকচাপা গাছ খুবই দ্রুত লম্বা হয়ে যায়, এগুলোর কাটিং না করলে ফুল এমন জায়গায় ফুটবে যে আমি দেখতেও পারবো না আর ধরতেও পারবো না। তো কাটিং করে দেওয়াটা অবশ্যই জরুরি। তো নাকচাপা গাছের নিচের থেকেও আমি গাঁদা গাছগুলোকে তুলে ফেলতেছি। গাঁদা গাছের পাতাগুলো লাল লাল হয়ে গিয়েছিল। এখন সিজন প্রায় শেষ, আর ফুলও তেমন ফুটবে না। এই যে আমার মাধবীলতাটা, এটাকেও কাটিং করে দিয়েছি। আর এই যে দেখো কাঠগোলাপ গাছের দুইটা ডাল কাটছি শুধু। এখন চার পাঁচ দিন এভাবেই রেখে দেবো, তারপর এগুলোকেও আবার আমি লাগিয়ে দেবো। কাঠগোলাপ গাছের ডাল কাটার সাথে সাথে কিন্তু লাগানো যায় না, কিছুদিন ওয়েট করার পর লাগাইতে হয়। তো এই যে দেখতেছো আবার এসে পড়ছি এই জবা গাছের পাশে। তো এই গাছটায় দেখো একটাও পাতা নাই, তবুও ফুল ফুটে আছে। পাতা ছাড়া গাছ কিন্তু মোটেও ভাল লাগে না। আর তোমরা এই সকল গাছ দেখেই হয়তো ভাবো যে আমি কোনো গাছের যত্নই করি না, ব্যাপারটা আসলে তেমন না। অ্যালামন্ডা গাছেরও কাটিংগুলো করে নিচ্ছি। গাছের ডালগুলো কাটার আগে যে যন্ত্রটা দিয়ে কাটবে ওটা অবশ্যই স্যানিটাইজার দিয়ে ভালো মতো জীবাণুমুক্ত করে নিবে। তারপর সব কাটা স্থানে হলুদের গুঁড়ি লাগিয়ে এখন আমি সব গাছের গোড়ায় জৈব সার দিয়ে দিচ্ছি। এত পরিমাণ আজকে ছাদ বাগানে কাজ ছিল দুপুরের রোদের ভিতরে, তো আজকে তেমন কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে দেখো এতগুলো ডালপালা বের হয়েছে।
এই কাটিংগুলো লাগাইলে হয়তো আমারই একটা নার্সারি হয়ে যেত। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।